আসসালামু আলাইকুম। আমি আর বাচ্চু প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে নতুন জায়গায়। তো সাথেই থাকুন, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর দেশে ও দেশের বাইরে ভাই ও বোনেরা যে যেখানেই আছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখন যেখানটায় আছি লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো আমাদের আরাইওরা পশ্চিম পাড়া, যে আজাদ চেয়ারম্যান আছে ওই আজাদ চেয়ারম্যানের সচিবের বাড়ির পাশে এবং পশ্চিম পাড়া আজাদ চেয়ারম্যানের পাশে বাড়ির পাশে যে মসজিদ আছে, মসজিদের ওদিক দিয়ে রোডটা আছে, ওদিক দিয়েও আসা যায়। এবং এই যে আমরা এখন এদিক দিয়ে আসছি, এদিক দিয়েও আসা যায়। তো দুই তিন দিক দিয়ে এটা রাস্তা আছে। তো এখানে আবার যেখান দিয়ে রাস্তাটা যে পর্যন্ত আছে সেটা আমি দেখিয়ে দিই। এখানে যারা কম দামে জায়গা চাচ্ছেন বা কিনে রেখে দিবেন, কিনে রেখে দিতে পারেন। কাশেম ভাই, জায়গা কতটুকু আছে? 17 শতক জায়গা আছে। আর দেখেন এখানে যেহেতু বাড়ি আছে, এদিকে কিন্তু বাড়ি করে সুন্দর বসবাস করতে পারবেন, কোনো ঝামেলা নাই। আর এখান দিয়েও আর একটা রাস্তা ক্লিয়ার এখন, যদিও এখন চলাচল করার রাস্তা আছে, সম্পূর্ণ গাড়ি নিয়ে আসার মতো ক্লিয়ার না, কিন্তু কিছুদিনের মধ্যে হয়ে যাবে ইনশাআল্লাহ এই পর্যন্ত। তো কাশেম ভাই, এখানে লোকেশনটা আর একটু বলেন, কার বাড়ির পাশে?
আরাইওরা পশ্চিমপাড়া প্রাইমারি স্কুলের কাছে দিয়া, মসজিদের কাছে দিয়া রোডটা ঢুকছে।
আচ্ছা আচ্ছা।
ঢুকে এনবি একটা আইছে, আবার আজাদ চেয়ারম্যান কেবিনেট সচিবের বাড়ির কাছে দিয়েও একটা রাস্তা ঢুকছে।
তো ঠিক আছে, সাথেই থাকুন, আমি জায়গাটা দেখিয়ে দিচ্ছি। এ পর্যন্ত রাস্তা ক্লিয়ার আসতো না? এ পর্যন্ত ক্লিয়ার আছে। এই যে লোকটা দেখতে পাচ্ছেন, এই পর্যন্ত মোটামুটি রাস্তা চলে আসছে।
ক্লিয়ার,
আপাতত হাঁটা চলাফেরার রাস্তা আছে, তবে সম্পূর্ণ ক্লিয়ার হবে, গাড়ি চলার রাস্তা হবে, এদিক দিয়ে হবে, মানে রাস্তার নমুনা আছে এবং রাস্তার জন্য জায়গা ছাড়া আছে, রাস্তা ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমি জায়গাটা নিয়ে যাচ্ছি, সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম। কিটা লাগাইবে?
এটা করছি যে কইরা আমার ব্যথা লাগবে। টমেটো। এইটুকু বাঁধন ইয়ে কোনো আমার তো আমি সমস্যা।
হ্যাঁ। জায়গা হলো এটা।
আর উন্মুক্ত বিশ্ববিদ্যালয় মাঠ,
আরাইওরা উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের মাঠ। আর এই যে এখানে দেখেন সম্পূর্ণ ভরাট জায়গা, আর এইটা পাশের জায়গায়, এই জায়গাটাই মূলত সেল হবে।
বিছনাবাড়ির নাম আর জায়গা রে সারা এটা সারা
8.5 ঘন্টা, তাইলে কত হলো আমরা 16-17 শতক জায়গা, টোটালি 17 শতক জায়গা। এদিকে কতটুকু গেছে পশ্চিম দিকে?
ওই লাইন
এই লাইন না পরেরটা? এই লাইন,
ওইটা
ওই হেডা। আচ্ছা,
মাইকটা বুঝিয়ে দাও,
সাইজ সুন্দর আছে মোটামুটি।
মাইকটা বুঝিয়ে দাও দেবো।
আর রাস্তার কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, রাস্তা ক্লিয়ার হয়ে যাবে।
রাস্তা যদি আল্লাহ দেয়, যদি হয় যে আমরা চেয়ারম্যান হয় সবাই সব বাইরে লেগে
এদিকে ঢুকে হ্যাঁ সবাই চলবো।
এটা তারার জায়গায় সব, তারা বাধা বিঘ্ন নাই, রাস্তা দিয়ে হাঁটতে পারবো আপাতত, হাঁটতে পারবো,
আর এমনি তো চলাফেরা আপাতত করতেই পারবো, এই তো বাধা আপাতত বাড়ি করলেও তো চলাচল করতে পারবো, আপাতত করতে পারবো, সমস্যা নেই।
করতে পারবো, কোনো সমস্যা।
তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348।
কি আহারে করা কেন মারা গেছে নি?
মৌজাও তো আড়াই ওরাই পড়ছে, আড়াই ওরাই মৌজাই পড়ছে।
হ্যাঁ, আর
টোটালি 17 শতক জায়গা আছে। যদি কেউ চান কিনে রেখে দিবেন, তাও রেখে দিতে পারবেন যদি চান,
মারা গেছে
ভবিষ্যতে এটা অনেক মূল্য।
হ্যাঁ অনেক মূল্য হয়ে যাবে। আর যদি কেউ চান এই মুহূর্তে বাড়ি করবেন, বসবাস করবেন, তাও করতে পারবেন।
কোনো বই কি লেগে আমার কাছে
এই যে এখানে তারাই স্থানীয় লোকাল লোক যে বলতেছে হাঁটা চলাফেরার কোনো সমস্যা নেই, কারণ রাস্তাটা যেহেতু এদিক দিয়ে হবে, এটাও কোনো সমস্যা নেই।
মরে দিতে বুঝলি?
তো আস্কিং প্রাইস একটু কথা বলার সুযোগ থাকবে, আমি গন্ডা হিসাবেই বলে দিচ্ছি, গন্ডা 10 লক্ষ। তারপর একটু কথা বলার সুযোগ থাকবে, যখন ফাইনালি পুরোটা নেবেন অবশ্যই একটু কম করার সুযোগ থাকবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর কেউ যদি কথা বলতে চান, আগ্রহী হন, অবশ্যই আমার নাম্বারে ফোন দেবেন, আর সন্ধ্যার পরে কল করবেন, নিরিবিলি কথা বলতে পারবো। আর যদি কোনো বাহিরের ভাই, প্রবাসী ভাই দেখতে চান, তাও ইনশাআল্লাহ লোক পাঠাবেন, দেখিয়ে দিব। কিনে রেখে দিবেন, কিনে রেখে দিলে অবশ্যই জায়গার দাম কিন্তু কুমিল্লার জায়গার দাম আপনারা নিজেরাই বলে থাকেন, কমেন্ট করে থাকেন, ভাই রাতারাতি জায়গার দাম চেঞ্জ। আসলে কুমিল্লার জায়গার দাম বেড়ে যাচ্ছে। এখন এটা আপনার আর আমার কিছু করার নাই, জায়গা কিনে রেখে দিলেই বেড়ে যাবে। তো ঠিক আছে দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।